আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আপনাদেরকে নিয়ে গেছি নাটোরের মিনি কক্সবাজার পাটুলে, পাটুল থেকে Khajura. মিনি কক্সবাজারে যখন পানি থাকে না, অর্থাৎ খরার মৌসুমে কেমন দেখায় সেটি আপনাদেরকে দেখানোর জন্যে, প্লাস ওই অঞ্চলের যে যখন পানি থাকে না তখন যে কেমন সবুজ সুন্দর দৃশ্য দেখা যায়, শুধু ফসলের মাঠ দেখা যায়, ধানের ক্ষেত, ভুট্টার ক্ষেত দেখা যায়, এটাই মূলত দেখানোর জন্যে আমরা গিয়েছিলাম পাটুল থেকে Khajura বাজার পর্যন্ত। দর্শক, পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা কোন জায়গায়? এটাই খোলাবাড়িয়া। খোলাবাড়িয়া।
হুম।
ওটা কি স্কুল না কলেজ?
এটা এখন স্কুল।
ওটা মাদ্রাসা। ওইটা হাই স্কুল, হ্যাঁ? আর এটা মাদ্রাসা। মাঝে মাঝে আপনারা যে দোকান ঘরগুলো দেখতেছেন কাপড় দিয়ে ঘিরে দেওয়া, এগুলাতে শুক্রবারের ছুটির দিনগুলাতে ছেলেমেয়েরা আসে, ফুচকা টুচকা খায়।
বাড়ি কোথায়? পাটুল বাজারই বাড়ি।
যেতে যেতে আমরা অটোওয়ালা ভাইয়ের সঙ্গে গল্পে মেতেছিলাম। খুবই সুন্দর লাগছিল এই প্রাকৃতিক দৃশ্য দেখতে, যেটা আপনাদেরও ভালো লাগতেছে এই মুহূর্তে আপনারা দেখতেছেন। বর্ষাকালে এই রাস্তাটা থাকে পানির নিচে। এটা হালতির বিল, হালতির বিল বা হালতি বিল নামে পরিচিত। এই খরার মৌসুমে যখন পানি থাকে না তখন এখানে মূলত ধানই আবাদ হয় বেশি। দর্শক দেখেন কত সুন্দর, মানে যেদিকেই আপনি তাকাবেন শুধু সবুজ আর সবুজ। এত সবুজের সমারোহ, মানে দিগন্ত জুড়ে শুধু সবুজ ধান, ধানের ক্ষেত। এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম খাজুরাতে। খাজুরাতে এসে আমরা জুম্মার নামাজ পড়ে তারপরে গেলাম মাহফিলের ওই মেলাতে। এখানে আজকে মাহফিল নাকি? এটা Khajura বাজার সংলগ্ন, আজকে এখানে মাহফিল হবে, তাই মেলার মতো আয়োজন। আমরা এই যে দেশি চিপস আর এটা পেঁয়াজু, পেঁয়াজু কিনলাম।
চিপস আর হচ্ছে পেঁয়াজি খাই।
আর এই যে এটাতে কিনছি গুড়ের জিলাপি।
হুম।
দেখি আরো কিছু কেনা যায় নাকি।
আজকে আমার সফর সঙ্গী ছিল আমার খালাতো ভাই বাবু। আমরা দুই ভাই মিলে আজকে আসলে খুবই এনজয় করছি।
অনেকদিন পর গ্রামীণ হাট,
না, গ্রামীণ, হ্যাঁ গ্রামীণ হাট।
আসা হয় না তো গ্রামের গ্রামের হাট বাজার,
আসলে এখানে ছোটবেলার কথা মনে পড়লো, নানার সাথে আসতাম হাটে, মেলায় এসে এগুলো খাওয়া হতো।
দাঁত ভাঙা কেনা,
Khajura এসে গুড়ের জিলাপি খাচ্ছি কতদিন পরে জানি না, মোর দ্যান থার্টি ইয়ার্স, তিরিশ বছরের উপরে হবে গুড়ের জিলাপি।
ঘুরে জিলাপি খাওয়া হয় না,
তবে খুব ভালো মনে হয়, গুড়টা খাঁটি।
ভাজার জন্য ভালো লাগছে, বুঝছো?
ওয়ালাইকুম সালাম। মাহফিলের বক্তাকে মনে হচ্ছে বড় সড়ো বক্তা আসছি, ওই যে সব
হ্যাঁ, বড় সড় বক্তই আছে
ক্যামেরা ট্যামেরা নিয়ে আসতেছে।
পুরো। এখন ওয়াজ হয় ইউটিউবে যায় তো।
দর্শক, আমরা খাজুরাতে যেয়ে মাহফিলের মেলা থেকে খাবার জিনিসপত্র কিনলাম, কিনে আবার যে রাস্তা দিয়ে গেছি আবার ওই রাস্তা দিয়ে ফেরত আসলাম। দর্শক, এই অঞ্চলে আগে একটা সময় ছিল শুধু বর্ষাকালে পানি বা নৌকা দিয়ে যাতায়াত করতো মানুষ, আর গ্রীষ্মের সময় পায়ে হেঁটে বা গরুর গাড়ি ছাড়া অন্য কিছুই ছিল না। এখন ধীরে ধীরে এগুলো সব উন্নত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাকা রাস্তা হয়ে গেছে, যে রাস্তা দিয়ে মানুষ অনায়াসে যাতায়াত করতে পারে।
হ্যাঁ, জাহাজের আকৃতিতে রিসর্ট।
এদিকে এখন অনেক রিসর্ট, অনেক রেস্টুরেন্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।